হ্যালো আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি নতুন অ্যাটাক স্ট্র্যাটেজি নিয়ে আসলাম, super archer blimp town hall এগারোয়। দেখা যাক আমরা টাউন হল এগারো সুপার আর্চার ব্লিম্প দিয়ে কেমন করতে পারি। প্রথমে আমরা সঠিক নির্দেশটা মানে কোন দিক থেকে পাঠাবো ওটা দেখে নেব। এদিক দিয়ে পাঠাবো, তাহলে এয়ার সুপার কোনোটা আটকাবে না। পাঠিয়ে দিলাম। অ্যান্ড ইয়েস, এই জায়গায় পড়ে যাবে। অ্যান্ড ইয়েস, আমরা ইনভিজিবল ফালিয়ে দিলাম সঠিক সময়। ইনভিজিবল, ক্লোন, ওপি, ইগল আর্টিলারি ভেঙে ফেলবে, কুড়ে যা আছে সব ভেঙে ফেলবে, easy. O P O P O P O P. আরে ফালাইতে দেরি হইতেছে কেন? দেরি করা যাবে না, সঠিক সময়ে, একদম সঠিক সময়ে পাঠাতে হবে, একটু দেরি করা যাবে না। দেরি করলে কিন্তু আর্চার সব মেরে ফেল মেরে যাবে। মোটামুটি ভালো ভ্যালু কিন্তু আমরা নিয়ে পারছি। যদি এই সিঙ্গেল ইনফিনো টাওয়ারটা নিতে পারতো তাহলে হইতো, বাট সমস্যা নেই, তারপরে অনেকটা ভ্যালু নিয়ে ফেলেছে। এখন আমরা অ্যাটাক দিয়ে দেই, ক্লিন আপ করি, ক্লিন আপ করে তারপর আমরা ড্রাগন ছেড়ে দেই, ড্রাগন প্যাথ করে দেই ড্রাগনের। Let's go, dragon ছেড়ে দিলাম। ওপি, ড্রাগনের প্যাথ তৈরি হয়ে গেছে। ড্রাগন এখন ঘুরবে, এই প্যাথে ড্রাগন ঘুরবে। Let's go. ড্রাগনকে মারার জন্য তেমন কিছু নাই, ওই জায়গায় একটা সিঙ্গেল ইনফিনো আছে, বাট ওটা এতটা সমস্যা করবে না। আমাদের লাভা হান্ড আছে, লাভা হান্ড সিঙ্গেল ইনফিনোকে লক করে ফেলছে। আসতেছে আসতেছে, ওয়েট, আর একটু পরে অ্যাবিলিটিটা দিতে হইতো, বাট সমস্যা নাই, পুলিশটা এসে পড়বে। আর একটু পরে অ্যাবিলিটিটা দিতে হইতো, মাঝখানে যে আর একটু এখন যদি অ্যাবিলিটিটা দিতাম তাহলে ভালো হইতো, বাট সমস্যা নাই, অ্যাবিলিটি একটু আগে পরে দিলে অতটা ম্যাটার করে না, কারণ এটা টাউন হল এগারো, টাউন হল এগারোয় একটু আগে পরে দিলে অতটা ম্যাটার করে না। ইজি ইজি, সব ড্রাগন একসাথে আছে, এসে পড়বে এসে পড়বে। সময় একটু কম আছে দেখা যাইতেছে, সময় স্বল্পতা দেখা যাইতেছে, বাট সমস্যা নেই। আমাদের ড্রাগন সময়কে টেক্কা দিয়ে পুলিশটা টানতে পারবে। ইয়েস, ওকে, আমাদের হাতে কিছুই নাই ভাই, সময় প্রবলেম হবে তো, টাইম ফেল হয়ে না যায় ভাই, টাইম ফেল যেন না হয়। দেখা যাক টাইম ফেল হয় নাকি। তবে অ্যাটাক কিন্তু ভালো হয়েছে, বাট একটু দেরি হয়ে গেছে, লেট হয়ে গেছে নাকি।
টাইম ফেল হবে, টাইম ফেল হবে ভাই। হাতে কিছু নাই ভাই, হাতে আমি অনেক কিছু নিয়ে রাখি সব সময়, আর এইবারও কিছুই নাই হাতে। টাইম ফেল হয়েছে, টাইম ফেল। সমস্যা নাই গাইস, আপনারা অ্যাটাক দেন, আপনারা টাইম ফেল হবে না আপনাদের, সঠিক মতো।